অত্যন্ত মর্মান্তিক। সেটা হলো রিয়াজুল জান্নাত থেকে প্রথম রওজা পাক দেখা যায় না, পর্দা নামিয়ে দেওয়া আছে। এবং একটা ঘরে, ওটা তো হুজুরে পাকের ঘর ভাই, ওটা তো হুজুরে পাকের ঘর। একটা ঘর যদি মাসের পর মাস যদি দরজা লক করে রাখা হয় এবং সেই ঘরে যদি কোনো বাতি জ্বালানো না হয়, তো সেই ঘরের কি পরিস্থিতি হয়? এটা তো আমাদের সবারই অনুমেয় যে একটা ঘর যদি মাসের পর মাস যদি দরজা তালাবদ্ধ করে রাখা হয়, ওটা তো খোলা হয় না, হুজুরের দরজা কখনো খোলা হয় না। এবং সেই ঘরে যদি কখনো বাতি জ্বালানো না হয়, না দিনে না রাতে, আপনি কখনোই গিয়ে দেখবেন না, বাবু সালাম দিয়ে যদি আপনি ঢোকেন, ওই ফুটোগুলো যদি দেখেন, কখনোই আপনি দেখবেন না যে ওই রাত্রিবেলাতে হুজুরের ঘর মোবারকে, যেখানে হুজুরের রওজা পাক, সেই ঘরে কোনো বাতি জ্বলতেছে, আপনি দেখবেন না, নাই, কোনো বাতি নাই। তো যদি কোনো একটা ঘরে যদি এই বাতি যদি কখনো না জ্বলে এবং দরজা যদি বন্ধ থাকে, তো সেই ঘরের কি অবস্থাটা হতে পারে, এটা তো আমাদের সবারই অনুমেয়। তো এটা কি হুজুরে পাকের উপরে একটা জুলুম নয়? এটা আশেকদের জন্য একটা বড়ই কষ্টের ব্যাপার, যেখানে মসজিদে নববী থেকে শুরু করে যেই রসুল আগমন করেছিলেন মসজিদে নববী হয়েছে, হুজুর মদিনাতে এসেছে বলে মসজিদে নববী হয়েছে। আজ মসজিদে নববীর যে মূল যতটুকু ছিল, হুজুরে পাকের জামানায় মসজিদে নববী যতটুকু ছিল, তার থেকে আজকে কয়েকশো গুণ বাড়ানো হয়েছে। এক আধশো গুণ না, কয়েকশো গুণ মসজিদে নববী বাড়ানো হয়েছে। আর আঙিনা তো চারপাশে পড়েই আছে, আঙিনা তো পড়েই আছে। মসজিদে নববীর আঙিনাগুলো শত শত পরিচ্ছন্ন কর্মীরা তারা 24 ঘন্টা তারা পরিষ্কার পরিচ্ছন্নর কাজে নিয়ে যেত। মসজিদে আঙিনা, মসজিদে নববী পরিষ্কার পরিচ্ছন্নতে হাজার হাজার পরিচ্ছন্ন কর্মী কাজ করতেছে। মসজিদে নববীর আঙিনা 24 ঘন্টা পরিচ্ছন্ন কর্মী, হাজার হাজার পরিচ্ছন্ন কর্মী কাজ করতেছে পরিষ্কার কাজে। আর হুজুরের ঘরটা তালাবদ্ধ আছে মাসের পর মাস। হুজুরের ঘরের ফ্লোরটা ওইভাবেই রয়ে যায়। এগুলো আমাদের কাছে অত্যন্ত কষ্ট আর পরিতাপের বিষয়। এটা হুজুরে পাকের উপরে জুলুম, নিপীড়ন। এই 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 হলো সেই শক্তি কাজ করতেছে ওখানে, একটা শক্তি ওখানে তাগুতি শক্তি কাজ করতেছে। এইভাবে যদি আমরা এই মসজিদে নববী থেকে যদি আমরা আবার বেরিয়ে পড়ি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখেন খানদান পাকের স্মৃতি।